আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব চিকেন কষা। এটি খেতে দুর্দান্ত স্বাদ। ঘরে থাকা খুব সামান্য অল্প উপকরণেই আপনারা এই মজাদার চিকেন কষাটি তৈরি করে নিতে পারেন। প্রথমেই আমি মুরগিটি ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে এটি অবশ্যই পানি ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো গুঁড়া মরিচ, হাফ চামচের মতো লবণ, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি যেন প্রত্যেকটি মাংসের গায়ে এই হলুদ, লবণ, ঝালের প্রলেপটি লাগে, সেদিকটা খেয়াল রাখতে হবে। আমার মাখানো মোটামুটি কমপ্লিট। এবার আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের তেল। অবশ্যই যখন তেলটি হালকা গরম হবে তখনই এখানটায় মাংসটি ঢেলে দেওয়ার চেষ্টা করবেন। মাংসগুলো আগে থেকে পানি ঝরিয়ে এরকম করে ম্যারিনেট করে রাখার কারণে কোনো ধরনের তেমন একটা পানি এক্সট্রা বের হয়নি। এবার মাংসগুলোকে হালকাভাবে নেড়ে নেড়ে আমি এটি হালকা ভেজে নেব। খুব বেশি একটা এটি ভাজবো না, পুরোপুরি যেতে সিদ্ধ হয়ে যায় এরকমও না। খুব হালকাভাবে গাটা যখন একটু হালকা ব্রাউন হবে তখনই আমি এটি উঠিয়ে নেব। কাঁচার ভাবটা থেকেই যাবে মাংসের। এটি ভেজে নেওয়ার মূলত মূল কারণ হচ্ছে অনেকে এই মুরগিটি খেতে চায় না, সাদা যে আমরা ফার্মের মুরগিটি কিনে খাই এটি খেতে চায় না, এটির অনেকের স্মেল লাগে। সেক্ষেত্রে এভাবে যদি আপনারা রান্না করেন মোটেও গন্ধ পাবে না আর খেতেও খুব মজা হবে। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে এই মাংসটি ভেজে নিচ্ছি। মাংসটি ভাজা হয়ে গেলে একটি একটি করে মাংস উঠিয়ে নেব। নেওয়া হয়ে গেলে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি। আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী এখানটায় পেঁয়াজ কুচি ব্যবহার করার চেষ্টা করবেন। পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু যখন হালকা পেঁয়াজের রসটি শুকিয়ে আসবে তখন দিয়ে দিব তেজপাতা, দিয়ে দেব 2টি লাল শুকনো মরিচ, দিয়ে দেব সাদা এলাচ 3টি।
আর সঙ্গে দিচ্ছি কালো এলাচ একটি, দিয়ে দেব 2টি দারচিনির টুকরো, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। অবশ্যই এই পেঁয়াজ কুচি সম্পূর্ণ যখন ব্রাউন ব্রাউন হয়ে আসবে তখনই এর মধ্যে মুরগি যেটি আমরা ভেজে রেখেছি সেটি ঢেলে দেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আমার অনেকটা ভাজা প্রায় হয়ে এসেছে, হালকা ব্রাউন হয়ে এসেছে। আমি এটি সম্পূর্ণটি একদম ব্রাউন করে ভেজে নেব। একটু সময় ধরে এটি হালকা আঁচে ভেজে নেবেন, এতে করে আপনার মুরগির মাংসের টেস্টটি বহুগুণে বেড়ে যাবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সেই মুরগির মাংসটি, দিয়ে ভালোভাবে এটির সঙ্গে মিশে নেব। নেওয়া হয়ে গেলে চুলার আঁচটি ধীরে দিয়ে এর মধ্যে একে একে সব ধরনের মশলা আমরা দিয়ে দেব। প্রথমেই আমি এখানটায় দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা আপনার মাংসের প্রয়োজন অনুযায়ী এখানটায় লবণ ব্যবহার করবেন। এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি গুঁড়া মরিচ। আমি এখানটায় গুঁড়া মরিচ ব্যবহার করেছি 1.5 চামচের মতো। আমি এখানটায় আমার মাংসের পরিমাণ অনুযায়ী মরিচ গুঁড়া ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আপনাদের কীরকম কালার হয় সে অনুপাতে দেবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরা গুঁড়ো। দিয়ে দেবো এরপর 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। অনেকে আছে মুরগির মাংসে ধনিয়া গুঁড়ো ব্যবহার করতে চায় না। আমি বলবো যে ধনিয়া গুঁড়ো ব্যবহার করে দেখবেন এতে কতটা টেস্ট আসে, রান্না করলে বুঝতে পারবেন। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুন বাটা, 1 চামচের কম আদা বাটা। খুব বেশি আবার মশলা ব্যবহার করবেন না, এতে করে মশলা মশলা একটা স্মেল চলে আসবে। এরপর আমি এটি ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। আমি এখানটায় কোনো ধরনের পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই মুরগিটি আমি কষিয়ে নেব। আর দেখবেন যখন পানি ছাড়াই মুরগিটি কষাতে লাগবেন, মুরগির মধ্যে থেকেই অনেকটা পানি বের হয়ে আসবে। ওই পানিটা দিয়েই আমি মুরগিটি ভালোভাবে কষিয়ে নেব। আর আপনার মুরগির মধ্যে থেকে যদি পানি বের না হয় সেক্ষেত্রে আপনি এক্সট্রা পানি ব্যবহার করতে পারেন। এক্সট্রা পানি ব্যবহার করলে কোনো প্রবলেম নেই। আমি মুরগির পানি দিয়ে মুরগিটি কষিয়ে নিয়েছি, এতে করে ফ্লেভার এবং স্বাদ দুটি অনেক ভালো থাকে। দেখতে পাচ্ছেন মুরগির কালারটি কতটা সুন্দর হয়ে এসেছে এবং খেতেও বেশ দারুণ হয়েছিল।
আশা করি আপনারা সেম প্রসেসে এই মুরগির মাংসটি রান্না করে পরিবার পরিজন নিয়ে খাবেন। অনেকে অনেক সময় থাকে ঘরে টক দই, টমেটো এগুলো অ্যাভেলেবল থাকে না, তখন আপনারা এভাবে মুরগিটি কষিয়ে খেয়ে নিতে পারেন রুটি, পরোটা অথবা গরম ভাতের সঙ্গে। মুরগিটি আমার দেখতেই পাচ্ছেন একদম কষানো হয়ে গিয়েছে। মুরগির গা থেকে যে রসগুলো বের হয় সেটি দিয়েই মোটামুটি রান্না কমপ্লিট। এরপরেও যদি মনে হয় যে আমি আরেকটু এখানটায় রস রাখবো, সেক্ষেত্রে সামান্য একটু পানি অ্যাড করে দিতে পারেন। আমি এখানটায় সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর আমি এবার চুলার আঁচটি একদমই লো হিটে রেখে দেব। কিছুক্ষণ দেওয়ার পর চুলাটি বন্ধ করে দেব। এতে করে তাহলে বুঝতেই পারছেন মুরগিটি মোটামুটি আমার রান্না কমপ্লিট। কতটা সুন্দর একটা গ্রেভি হয়েছে দেখলেই তো বুঝতে পারছেন। রুটি অথবা পরোটা দিয়ে খেতে বেশ দারুণ লাগবে। এবার আমি এটি পরিবেশন করব। মুরগির মাংসের কালার অনেক সুন্দর হয়েছিল এবং খেতেও সবাই খুব পছন্দ করেছে, খুব মজা হয়েছিল।
হ্যাঁ, বৃষ্টি। দিব তো বাবা।
আশা করি আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সঙ্গে এতটা সময় থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।